বন্ধুরা একটা হাদিস বলছি আনাসাদু বলছেন কথাই তো নাবিয়া সাল্লাহাম ও মাই ওসিফুন বারবারিউন আমি আল্লাহ রসুল্লার দরবারে একদিন মাহফিলে আসলাম টাউন হলে আমার সাথে একটা আনসিভিলাইজ একটা ছোট্ট সোনা মনে ছিল যুবক এরকম আর কি আল্লাহ রসুল্লাহাম ইন্না কমা হাজি ইন্না কমা হাজা আতাহ নাবি ও পাবলি এই ফোলা তো সেই দলের ফলা ওই হে বিল্ডিং এর বুঝছেন এই ফলা তো সেই বিল্ডিং এর ফোলা

আগের নবী রাসুলগুলারে যে নির্যাতনটা করছে সেই নির্যাতনের তুলনায় তো আমরা জান্নাতের মতো আছি তাহলে আমরা যদি আমাদের উম্মতগুলোকে জান্নাতের দিকে না যাই যদি তাদেরকে সঠিক তাওহিদ এবং রিসালাতের যদি আমরা জিনিসগুলো মেসেজগুলো না পৌঁছায় মনিবের দরবারে আমরা কি দিব আমরা তো যেটা মামুন ভাই বলছে আমরা তো মনে করি আমরা মুসলমানের ইমাম তাহিদের ইমাম আসলে আমরা সকলের ইমাম সেই টেকনিকটা সামনে রেখেই এই প্রত্যেক নবী রাসুল খাদ্য উৎপাদন করছে আর আমরা তো জুমার ফরে খাইতে আসি খাদ্য উৎপাদনের ব্যবস্থা করি না প্রায় অনেক আদিশে আগে কিন্তু রিজিকের কথা আছে কোরআনে কারিমের সুরা বাকারার দিকে তাকাই দেখেন রব্লা আলমিন এখানে রিজিকের কথা আছে তারপরে ওয়ান ফেকু মিম্মা রাজাক না হম পিউন ফেকুন তারা ওই মোমেন হচ্ছে তারা যারা রিজিক ব্যয় করে তো ব্যয় করতে হলে কি করতে হইব আয় করতে হইব এই আয়কে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ব্যাংক এই মেসেজটা দেওয়ার জন্য ভুল ত্রুটি থাকবে কাজ করতে গেলে ভুল হবে এখানে মোদারাবা মোরাবাহা জেহালাতুল মবিতে বায়ু শেখাক অনেকগুলো প্রবলেম আছে তো হান্ড্রেড পার্সেন্ট আমরা ট্রানজেকশন বাংলাদেশ ব্যাংকের সাথে করতে গেলে বিশ্বের সাথে করতে গেলে এখানে হালাল হারামের প্রশ্ন জাগে তবুও তো চেষ্টা করতেছি যেখানে নামাজের সময় নামাজ হয় আমরা চেষ্টা করতেছি এই সুন্দর একটা জবাব দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে এটা আল্লাহর জন্য বলছি এখানে আসছি তাদের জন্য নয় আমরা আমাদের একটা ইকোনমিক্যালি একটা বড় প্রতিষ্ঠানের দরকার রব্বানা আতিনা না কফিল

উৎপাদন এবং উৎপাদন কারণ এই দেশটা ধ্বংস করার জন্য সুপার গ্লোড দিয়ে তো আমাদের ষাট হাজার কোটি টাকা শেষ করেছে একটা একামত দিনকে যদি আপনি দ্বার প্রান্তে নিতে হয় বিজয় এবং স্বাধীনতার ফসল যদি রন্ধে রন্ধে প্রতিটা ডোর টু ডোর পৌঁছাতে হয় ইকোনমিক্যালি বিপ্লবের দরকার কারণ রব্বানা আতিনা ফি দুনিয়ার সাথে ফিল আখেরা এটা আত্ম মাতুব মাতুব এলাই কথা বোঝেন কথা কি কষ্ট হচ্ছে মুসা আলাহিসাল্লাম পর্যন্ত ছাগল ছড়াইছে শুধু বিয়াল লাই ক বছর দশ বছর কয় বছর এ ছাগল ছড়াই এমন বার কত হয়েছে ফারমে এক কূপ থেকে কিছু ভানি খাওয়াইছে কই ও বছর যা ছাগল হইব তুমি ভাইবা এবার ওই কূপে এমন বরকত দিছে আল্লাহ কালা রঙের হাজার হাজার ছাগল আল্লাহ তো জানে এন্দিক কেন্দ্র দখল করানো লাগবো মাল লাগবো অস্ত্র টস্ত্র লাগবো এ দশ বছর ছাগল ছড়া মাইয়া তো দুটো বিয়েই করলো তারপরে এমন ছাগল হয়েছে ও কারণ ওই না ফাঁড়ারে তো সাজ করতে হইব তাইলে দেখেন দেখা যায় কিন্তু ছাগল ছড়ানি প্রত্যেক নবীর আসল আগে ছোট কাজ করছে তারপর আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের মান সম্মান আর সাজিবি নিয়ে গেছে আমরা আলেমরা ছোট কাজটা করতে রাজি না এক এবং নেক থাকতে রাজি না এমন বাপপির যদি হুন্ডা দাও এতে কান্দির ভা ধরে হে ফোনরা জেন্টলম্যানটা সাগরিকা সবাই যা কোনারে ফাত করে 10টা হুন্ডা 20টা গুন্ডা লো রেডি ঠিক কি না আর আমি যদি নাজিম ভাইরে ফোন করি ভাই আমি তো বিপদে আছি মোস্তাক ভাইরে ভাই ভাই আর তো বড় মরিয়ে লাইব আপনি এরকম বক্তৃতা দিলেন কেন আরে বুঝুর আরে কবে তোরা মানুষ বীর ভাই আমার দুঃখ লাগে এক না থাকলে ইসলামী বিপ্লব সম্ভব এক না থাকলে আমাদের প্রাণের প্রতিষ্ঠান আমরা আত্মীয় রাখতে পারবো হোয়াট ইজ দ্য সুপার নোট এই যে টাকা আমি তো সময় আমার অভাব টাকাতে একটা নম্বর আছে এ দেখেন জ ঢ এরপরে নয়টা ভর মারে দিবেন ফাইভ সেভেন ত্রিশ এই টাকাকে ধরেন এটা আমরা জেনুইন নোট বললাম এখানে পঞ্চাশটা সিগন্যাল আছে ব্লাইন্ডের জন্য ব্লাইন্ড সিগন্যাল আছে কেমন টাকাতে একটা নম্বর আছে কিনা তাহলে মেশিনে ধরতে পারবে যে এটা অরিজিনাল নোট মানে জেনুইন নোট আর একটা নোট হচ্ছে ফ্যাক্ট নোট হোয়াট ইজ দ্য ফ্যাক্ট নোট ফ্যাক্ট নোট হচ্ছে টাকাটা জাল যে কোনো একটা সিনড্রম নাই হোয়াট কল সুভার নোট সুভার নোট কি টাকা অরিজিনাল পৃথিবীতে ধরার কোনো যন্ত্র শুধু এই নম্বরে এই যে তিরিশ নম্বরে সাফাই দিছে এ 500 টাকা নোট ধরেন এক কোটি নোট কয় কোটি এটারে ব্যাংকারে কিভাবে ধরবে এটাকে বলা হয় সুপার নোট এই সুপার গুলা সাফাইয়া আমাদের দেশটা বাষট্টি সাল পর্যন্ত আমাদেরকে ঋণে ভরলে রেখেছে কথা ঠিক কি না আল্লাহর রাসূল যেখানে শিখিয়েছে আল্লাহুম্মাকফিনা বিহালালিকা ওয়হারামিকা ওয়া দিনা কথা ঠিক কিনা আল্লাহ আল্লাহুম্মা ইয়াযুবিকামিন আরজালিল এরপরে হাতিছে আরো আছে ওয়া গালামাতিল দাইন ও কাহরিল ইযাল কারণ ঋণের মতো জিললতি পৃথিবীতে আর আছে কিনা আল্লাহ রসুল প্রত্যেক নামাজের পর কেন বলতে তাইলে আমাদেরকে ঋণগ্রস্ত দিয়া শিক্ষানীতি ধ্বংস করে আমলা তান্ত্রিক প্রশাসন যন্ত্র এমন কোন সেক্টর নাই যে গণদর্শন করি জানেন কথা বলেন উত্তর হলের পর মানুষকে বুঝানো সুন্দর করে মানুষের সাথে মামুন ভাই যেটা বলছে ইমামুন নাস আপনারা তো সাধারণ পাবলিকের লগে বসেন না বসেন না দরবার কারবারে থান না না আমি না ওগুলা পছন্দ করি না কথা ঠিক কিনা আপনি তাদের সাথে মিশবেন আপনি তাদের সাথে মিশবেন মিশার পলিসিটাও আল্লাহ বলছে মোহাম্মদ সাল্লাম ছাগল ছড়াইবার জন্য আসে নাই টার্গেট হলো ওদের সাথে মিশে যাও ওদের সাথে মিশে যাও দাওয়াতি কাজ করতে সুবিধা হবে কথা ঠিক কিনা এরপরে মুসাল্লাহামকে আল্লাহ আল্লাহ টেকনিক শিখাচ্ছে কমুসা তুমি আমার লগে না গরম হয়ে যাও ই সাবা ইন্নাহু তাহা ফাকুলা লাহু কাওলান লাইনা ক তুমি আর তোমার ভাই তুমি তো গরম হয়ে যাও মোবাইল টোবাইল তুই ভাঙিয়ে লাও তবে তুমি যাইতেছো কেডারের কাছে ই সাবা ইলা ফেরাউন হেতের কাছে তাহলে ইন্নাহু তগা আর ইন্নাহু কেডাল ইন্নাহু ইন্নাহু হেতে আর কি কথা বুঝুন তাইলে ফাকুলা লাহু তোমরা দোনোজন তার কাছে খুব মজার মজার সুন্দর করি করি কথা কইবা ফালা আল্লাহু ইতাযাক্কার ওয়া ইয়াকশা আশা করা যায় দাওয়াত কবুল করিব না করলে তুমি বাসি যাবে কই তো আল্লাহ আপনাদেরকে যে মিম্বর দিয়েছে এই মিম্বরে গণমানুষের সাথে মিশে তাদেরকে দাওয়াত দেন আপনি মুসলমানের ইমাম নয় আপনি হিন্দুদের ইমাম তাদেরকে সেবা করেন বুঝান ভালোবাসেন তাদেরকে সার্বিকভাবে মদিনার পথে আসেন আর এই ব্যাংকের আমাদের যে ভালো ভালো কাজগুলো আপনি প্রিজাইড করেন এভাবে বুঝান ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো আসেনি কারণ যতই ওয়াজ করি ভাই ও হলে কথা কথাটি কিনা ওই কলব আনা ইমামুল ইমান হাদারা ও আমাই কলব থাকবে কিন্তু সভাপতির ফকেটের দিকে এই জন্য প্রত্যেকে ছোটখাটো ব্যবসা বাণিজ্য শুরু করেন দুগা গরু ফেলেন তাহলে আপনার অর্থনীতি ডেভেলপ হবে জনগণ কিন্তু কুফা বাসার মতো হয়ে গেছে আপনার উমায় রিপনে সাহাব এত বড় এই নেই কোথায় হিংসের গভর্নর হিসাবে কোথায় হিমসের গভর্নর হিসাবে ওরা ওনারে অনাস্থা দিয়ে লেছে এই সুদ ঘোর এই ঘোর ঘোর বোঝেন না অথচ দেখেন পৃথিবী বিখ্যাত লোক এবার উনি কল করছে তারে নিয়ে আস উনি আসছে পর্যন্ত খালানো কারণ অমর রাদিল্লা উনি মানুষ সিনার সফটওয়্যার্ল আল্লাহর এক বান্ধা মানুষ চেনে এমন লোককে বেশি মানেছে যার ফিসে নামাজ ইমামতি নামাজ ফরা যায় ঠিক কিনা আল্লাহর আরেক বান্ধা বলছেন এমন বেশি হওয়া দরকার যার পেছনে ছাত্র নামাজ পড়বে তার ভবিষ্যৎ আমি কবল কি কিনা এখন আসেন উনি আসছে কোনো ঘোড়াও নাই গাড়িও নাই চুল এলে তেলো লাড়ির মধ্যে বদলারা যেভাবে ওই ভিজরা এভাবে বদলারা রশি রশি লি আইয়ে না উনি বস্তা টস্তা লই থালা বাড়ি লই এভাবে আসে উমর আদিল্লা তালানো কয় রাষ্ট্র কি এত দেউলি হয়ে গেছে উঠ কই ঘোড়া কই নাই তোমার বিরুদ্ধে তিনটা অভিযোগ তুমি জনগণের সাথে দেখা করো না কেন ফিএস রাও করো না ক আমিরুল মুমিন দিন রেখে দিছি আমি মানুষের সেবার জন্য রাত্র আমি আবাদত বন্দিগি করি এই জন্য দেখা হয় না ও তাহলে তুমি ট্যাক্স কেন মতি না কেন্দ্রীয় ব্যাংকে ফাটাও না কি করছো টাকা তুমি এত দেউলিয়া ফানা বাপ ধরছো হ্যাঁ ও জনগণের ট্যাক্স উঠাইয়া তাদের কল্যাণে ব্যয় করে দিছি দেখেন আসলে মুবাসের একজন বিশ্ববিখ্যাত উমায়ের ইবনে সাদকে দিলেন আর জনগণ কি হয়ে গেছে উনার বিরুদ্ধে ঠিক তাম পৃথিবীর এক হাজার কোটি মানুষ প্রায় কারবালা এবং বসরা সিরিয়ার মতো হয়ে গেছি আমরা ঠিক না এদেরকে বুঝান এদেরকে নেতৃত্ব দেন এদেরকে জান্নাতের দিকে আহ্বান করেন এরা যদি আমাদের রক্ত গোস্ত যদি ওরা ফাঁকাইয়া খেয়েও ফেলে আমরা আল্লাহ পদ আমরা একটা মতো দিনের মেসেজ পৌঁছাবো আল্লাহ আমাদের এই অর্গানাইজেশনকে এই প্রতিষ্ঠানকে অর্থনীতিকে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইসলামী ব্যাংকের খেতমতকে আল্লাহ কবুল করুক হান্ড্রেড পার্সেন্ট চরিভাবে বিনিয়োগ করা তৌফিক প্রশিষ করুক ওলামায়েরামে না খায়াত কামনা করে এই কুমিল্লা মহানগরীর এই সুন্দর অনুষ্ঠান আমি বিদায় নিলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ